আমি ফাইভ জি প্রোডাক্ট নিয়ে আসলাম মাত্র আট হাজার তিনশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনলেন ওটাই বাস্তব, মাত্র আট হাজার। ভিউয়ার্স, আমি Mobivander থেকে এমডি হানিফ। সো আমার সামনে আজকে প্রোডাক্ট কিছু দেখতে পাচ্ছেন। সো আজকে আপনাদের অনেক দিন পরে আমি অনেক খুব বিশেষ আজকে ফোনগুলো নিয়ে এসেছি। মোটামুটি সামথিং এক মাস থেকে আমার ভিডিও আপলোড হয় নাই, আমি দুঃখিত এর জন্য। তা যাই হোক, আমি আপনাদের সামনে কিছু আজকে প্রোডাক্ট নিয়ে এসেছি, তা দুর্দান্ত অফারে রয়েছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কাট করে দেখবেন না, কারণ এক একটা হয়তো স্কিপ করবেন, অনেকটা ফোন চলে যাবে, যেই ফোনটা আপনার হয়তো পছন্দেরও হতে পারে। সো একটি অনুরোধ রইল আমাদের এই Mobivander থেকে, আপনারা একটি হলেও দয়া করে ফেসবুক পেজ থেকে কাউরি এটা শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগটুকু করে দেবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে, বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশে। আমাদের নিয়ার বাই সিটি হচ্ছে raiganj সিটি। আমাদের লোকালিটি এরিয়া আপনি বিহারে চলে যাবেন, আমাদের পার্শ্ববর্তী। আর বিহারের যে কোনো মানুষ এসে আমাদের কাছ থেকে আপনারা ফিনান্সও নিতে পারেন, আমাদের ফিনান্সের ক্যাপাবিলিটি রয়েছে। অনেক মানুষ আসে যে বিহারের মানুষের বাঙালি ফিনান্স হচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে ফিনান্স হয়ে যাবে। বিহারের যে কোনো মানুষ এসে আমাদের কাছ থেকে ফিনান্স নিতে পারে এবং আমাদের বাঙালের মানুষেরও ফিনান্স হয়ে যাবে। আর আপনারা সিবিলের ব্যাপারটাতে যদি কারোর লো একটু লো হয় তো তবুও আমাদের কাছে হয়ে যাওয়ার চান্স রয়েছে। আর আপনারা যে কোনো মুহূর্তে আসবেন, আমাদের কল দিয়ে আসবেন, আমরা অবশ্যই সেটা করে দিতে পারবো। তো যাই হোক, আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন, মানে আমাদের কাছে এক্সচেঞ্জ ক্যাপাবিলিটি রয়েছে। আপনারা কোনো ফোন রয়েছে বাড়িতে, যদি অরিজিনাল বিল বক্স থাকে তো আপনারা নিয়ে আসবেন, আমরা অবশ্যই সেটাকে ভেরিফাই করে আপনার যে মার্কেট ভ্যালু রয়েছে তা ভ্যালু দিয়ে আপনি ফোন বেচেও যেতে পারেন। আপনি বলেন যে আমি এক্সচেঞ্জ করব, একটা ফোন দিয়ে অন্য ফোন নেব, সেটাও সুবিধা আমাদের কাছে রয়েছে। তো চলুন আমি কথা না বাড়িয়ে সেটগুলো আমি দেখাই। তো যাই হোক, এই যে ফোনগুলি দেখতে পাচ্ছেন আমাদের কাছে জাস্ট সিল কাট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনি দশ মাস প্লাস ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা জাস্ট সিল কাট, কি বলবো, এটা বলার কিছু নেই। তারপরে আমি একটা দুর্দান্ত অফারে একটি ফোন দেখাই। এই যে ফোনটি দেখতে পাচ্ছেন, জাস্ট সিল ওপেন রয়েছে। এই ফোনটি যে নিবে ফার্স্ট বিলিং হবে। হ্যাজেল ব্লেডের ক্যামেরা রয়েছে, এটা একটা মাখন ক্যামেরা আর কি, কি বলা হয়, হ্যাজেল ব্লেড ক্যামেরা রয়েছে, ওয়ানপ্লাস ইলেভেন। সো এই ফোনটি পুরোপুরি আপনারা এক বছর ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। সো আমাদের এই প্রাইসটি রয়েছে ষোলো জিবি ফোন স্টোরেজ রয়েছে, এটা সামথিং থার্টি টু থাউজেন্ডের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আমি বলি এস সেভেন্টি নাইন, এটা মাত্র সাড়ে এগারো হাজারে পেয়ে যাবেন আপনি, মাত্র সাড়ে এগারো হাজারে এস সেভেন্টি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি ইন ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি একখানা ফোন দেখাই আইকিউ, এটা র্যাপিং করানো আছে, যখন নিয়েছে ফোনটি শুধু একদম সঙ্গে সঙ্গে ল্যামিনেশন করে ফেলেছে। সো এই ফোনটি র্যাপিংটা উঠালে মনে হবে আজকেই ফোনটা নিয়েছে। সো এই ফোনটি আমাদের কাছে রয়েছে এগারো হাজার আটশো টাকা। হ্যাঁ বন্ধুগণ, এগারো হাজার আটশো টাকাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আইকিউর একটা গেমিং প্রসেসর।
তারপরে আমি একখানা ভালো বিগেস্ট ডিভাইস দেখাই, ভি ফর্টি প্রো, যা আপনারা অনেক চয়েসেবল করেছেন আমাদের কাছে ভি ফর্টি প্রো, এবং অনেক রিকোয়ারমেন্ট এসেছে আমাদের কাছে যে ভি ফর্টি ফর্টি বা ফর্টি প্রো আসতেছে না কেন। কিছুদিন থেকে আমি নিয়ে আসতে পারিনি। সো আপনাদের পছন্দের ফোন আমি নিয়ে এসেছি ভি ফর্টি প্রো। এটার রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এই ফোনটি রয়েছে আমাদের কাছে চৌত্রিশ হাজার নয়শো টাকাতে। এটা পঞ্চাশ হাজার টাকা মার্কেট ভ্যালু, মাত্র তিন থেকে সাড়ে তিন মাস বয়স এরকমই হবে আশা করি। সো এই ফোনটি আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকাতে। তারপরে ভি থার্টি দেখায় আট দুশো ছাপ্পান্ন জিবি। দেখুন V thirty condition brand new হয়েছে, এখন পর্যন্ত উপরের পেপারটা পর্যন্ত ওঠানো হয়নি। সো এই ফোনটি আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তারপর একটা আশ্চর্যজনক আমি সেট দেখাই, এই যে ক্যামেরাটা কাছে করলে বোঝা যাবে। এই যে দেখুন ইনফিনিক্সের নোট ফর্টি, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। এতটা ছোট ফোনে ওয়্যারলেস চার্জার দেখতে পাচ্ছেন। সো এই ফোনটি আমাদের কাছে অল্প দামের মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এই ফোনটি আমাদের কাছে রয়েছে মাত্র সাড়ে তেরো হাজার টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, সাড়ে তেরো হাজার টাকাতে দুই মাসের ওল্ড রয়েছে, মানে আপনি টেন মান্থ এখনও ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রসেসরে তো কথা বলতেই হবে না, প্রসেসর রয়েছে ডাইমেনসিটি সাত হাজার কুড়ি, মানে সাত হাজার টোয়েন্টি আর কি যেটা বলা হয়। তারপরে আমি একখানা সেট দেখাই এখানে, ভিডিও কিন্তু বড় হবে আজকে, আপনারা দেখতে থাকবেন। Reno twelve, Reno twelve just open রয়েছে, সিল কাট, আপনি এগারো মাস ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। রেনো টুয়েলভ মাত্র তেইশ হাজারের মধ্যে আপনি রেনো টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে এগারো মাস ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে দেখো আমি ভি ফর্টি, ভি ফর্টি আপনি আমাদের কাছে বারো মাসের ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। বারো মাস মানে কি বলবো, দু চার দিন পাঁচ দিন এরকম আর কি সিল কাট রয়েছে। এটা আপনি পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, মাত্র তেইশ হাজার টাকাতে আপনি ভি ফর্টি ই আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর একটা লো দামে দেখাই ফাইভ জি প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র সাড়ে নয়, মাত্র সাড়ে নয় অফার প্রাইস রয়েছে এই ফোনটি। যে ফার্স্ট বুকিং করবে তার নামিয়ে সেটা করে দেবো, কিন্তু তাড়াতাড়ি খুব শিগগিরই, আপনি পরে বলবেন না যে এই ফোনটা আমি পাচ্ছি না কেন। এই যারা এই ভিডিওটা প্রথমে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই এই ফোনটি যে নিতে আসবে সে একটি হলো শেয়ার করবে এবং আমাকে দেখাতে হবে যে আমি শেয়ার করে ফেলেছি। সাড়ে নয় হাজারে মাত্র উনিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র সাড়ে নয় হাজারে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে আমি ওপেন বক্স একটা এই ফোন দেখাই, ও একদম বেস্ট কালার দিয়ে রয়েছে, কন্ডিশন তো বলতে হবে না, ওপেন বক্স রয়েছে। এখনও এই যে দেখতে পাচ্ছেন ল্যামিনেশনটাও খোলা হয়নি বক্সের। সো এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সাড়ে দশ থেকে এগারো মাস ইন ওয়ারেন্টি। এটা হচ্ছে পনেরো হাজারের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার টাকার প্রোডাক্ট। তারপরে আমি আরেকখানা ওপেন বক্স দেখাই, ওয়াই আটান্ন, ওয়াই আটান্ন জাস্ট কিছুদিন হলো লঞ্চ হয়েছে। সো এই ফোনটা আমাদের কাছে ছয় হাজার ব্যাটারি দিয়ে রয়েছে। যারা মনে করেন যে বাড়িতে রাখার জন্য চার্জ হাই ক্যাপাবিলিটি চাই, তাদের জন্য এই ফোনটি আমরা নিয়ে চলে এসেছি বারো হাজার নয়শো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, মাত্র বারো হাজার নয়শো টাকাতে আপনি উনিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র এক মাসের ওল্ড পেয়েছেন, মানে এগারো মাসের ইন ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে তারপরে এই ফোনটা দেখতে পাচ্ছেন আইকিউ। অনেক বন্ধুগণ বলে যে আইকিউ ফোন আসছে না কেন, আইকিউ অতটা আমাদের দিকে রানিং নেই, সে তার জন্য আমি, কিন্তু এখন আপনাদের রিকোয়ারমেন্টের কারণে আমি আনতে বাধ্য হয়েছি। এই দেখতে পাচ্ছেন দশ তারিখ ফোনটি পারচেস করা হয়েছে, এই যে দশ তারিখ দু হাজার চব্বিশে, মানে ধরে রাখেন দুই মাস হলো। সো এই ফোনটি সাড়ে পনেরো নিয়েছে, আপনারা আপনাদেরকে আমি বিল দেখালাম। সো এই ফোনটি আমরা আমাদের কাছে পেয়ে যাবেন এগারো হাজার সাতশো টাকাতে, মাত্র এগারো হাজার সাতশো টাকাতে সুপার মিন্ট কন্ডিশন, বাড়ি নিয়ে গেলে আপনারা নতুন ছাড়া কিছু বলবে না। তারপরে আমি এতক্ষণ যে বললাম আট হাজার তিনশো টাকাতে, হ্যাঁ বন্ধুগণ আট হাজার তিনশো টাকাতে আপনি এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফোনটি একশো আঠাশ জিবি রয়েছে, five G product, in warranty আছে। সো এই ফোনটি কন্ডিশনও সুপার রয়েছে, এই ফোনটি আমাদের কাছে আট হাজার তিনশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি আর একখানা সেট দেখাই, অপো এ উনষাট, এই ফোনটি পাবেন আট হাজার নয়শো টাকাতে। এই ফোনটি সুপারমিন্ট রয়েছে, ইন ওয়ারেন্টি রয়েছে ছয় থেকে সাত মাস। সো এই ফোনটি পেয়ে যাবেন। তারপরে আমি একখানা প্রোডাক্ট দেখাই আজকে, iQOO Neo seven, iQOO Neo seven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সামথিং চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা মার্কেট ভ্যালু। আমাদের কাছে এতটা কম দামে পাবেন, মানে হাফের থেকে অনেকটাই কম পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার আটশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, পনেরো হাজার আটশো টাকাতে screen finger iQOO Neo seven আপনারা দেখে নিতে পারেন, বারো দুশো ছাপ্পান্ন। তারপরে ভি থার্টি ই দেখুন, ভি থার্টি ই কন্ডিশন দেখুন, ভি থার্টি ই মাত্র তিন মাসের ওল্ড রয়েছে এই ফোনটি। এই ফোনটি আমাদের কাছে কুড়ি হাজারে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু একশো আঠাশ ভাবেন না, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপরে আমি দেখাই Reno twelve pro. Reno twelve pro আপনি এগারো মাস প্লাস ইন ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। রেনো টুয়েলভ প্রো, এই যে এই যে শুধু র্যাপিংটা খোলানো হয়নি, এতটা কন্ডিশন রয়েছে। সো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, আপনি বারো মাস ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে। সাঁইত্রিশ হাজার টাকা মার্কেট ভ্যালু, আপনি এক বছর ইন ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস মাত্র ছাব্বিশ হাজার টাকাতে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে আমি দেখাই মোটো জি চুয়ান্ন। যারা মনে করেন আমি একটু চিপেস্ট বেস্ট খুঁজছি, ডুয়েল স্পিকার, একদম কি বলবো, এটা এতটা জলের দামে এই ফোনটা আমাদের কাছে ডলবি স্পিকার রয়েছে এবং ব্যাটারি হাই ক্যাপাবিলিটি রয়েছে। যারা কম দামে খোঁজেন ফাইভ জি প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, তাদের জন্য আমি বলবো এটা একদম একদম রিজনেবল প্রাইস, মাত্র নয় হাজার নয়শো টাকাতে। বন্ধু, নয় হাজার নয়শো টাকাতে আপনি মোটর প্রোডাক্ট কিন্তু আশা করেন না, কিন্তু এই ফোনটা আমাদের কাছে দুই থেকে তিন মাসের ওল্ড রয়েছে। সো এই ফোনটা কন্ডিশন আমি আরও সুন্দর করে দেখাই, একদম জুমিং করে দেখাই, কন্ডিশন সুপারমিন্ট রয়েছে। সো এই ফোনটা নয় হাজার নয়শো টাকাতে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে মোটোর একটা প্রোডাক্ট দেখাই আমি, মোটো হচ্ছে জি এইট্টি ফাইভ। দেখুন G eighty five condition super mint রয়েছে, এটা দুই মাসের ওল্ড রয়েছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে। সো তারপরে আমাদের কাছে এক্স হান্ড্রেডও রয়েছে। এক্স হান্ড্রেড যারা চান তারা অবশ্যই আমাদেরকে কল করবেন। তারপরে আমাদের কাছে রেনো ইলেভেন দেখুন, রেনো ইলেভেন রেনো ইলেভেন মাত্র ষোলো হাজার নয়শো থেকে সতেরো হাজারের মধ্যে আমাদের কাছে রেনো ইলেভেন পেয়ে যাবেন। সো আমাদের ভিডিও কন্টিনিউ দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের আমি অ্যাড্রেস তো বলে দিলাম, আমাদের নাম্বারটি আমি বলে দিই, ফোন নাম্বারটি তিরানব্বই বিরাশি পনেরো পঁয়ত্রিশ একুশ। আপনারা এখান থেকেও দেখতে পারেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থেকে আপনারা ফোন করে আসতে পারেন। So thank you for watching my video.